আইমা থেকে আপনাকে যদি প্রুফ অফ subsistence ফালতা দেওয়া হয় তাহলে আপনার এই irs ডিক্লারেশনটা দরকার হতে পারে। তো আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো কীভাবে এই irs ডিক্লারেশনটা অনলাইন থেকে ডাউনলোড করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি গুগলে গিয়ে পোর্টাল দাস ফাইন্যান্স লিখে সার্চ করলে এরকম একটা অপশন আসবে। এখানে আপনার ট্যাক্স নাম্বার এবং আপনার যে পাসওয়ার্ড সেটা লিখে এখানে অথেন্টিকেট করুন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। হাতের ডান ধারে দেখতে পাচ্ছেন সার্চ করার একটা অপশন, আপনি ওই সার্চ বক্সে গিয়ে irs লিখে সার্চ করুন। দেন এরকম একটা পোর্টাল শো করবে। তো স্ক্রল করে একদম নিচে চলে আসুন। নিচে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আবারও এখানে অবটেইন প্রুফ অফ পেমেন্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি এটাতে ক্লিক করুন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনি প্রথম যে অপশনটা, মানে আপনি যেই বছরের irs ডিক্লারেশনটা ডাউনলোড করতে চান, হাতের ডান ধারে দেখেন প্রুফ নামে একটা অপশন পাচ্ছেন। আপনি ওখানে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটা শো করবে। তো আপনি ওটা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।